কক্সবাজারে বন্ধ হয়ে যাচ্ছে সি সেফ লাইফগার্ডের সেবা কার্যক্রম। সমুদ্র সৈকতে পর্যটকদের প্রাণ রক্ষায় কাজ করে আসছিল বেসরকারি এই সংস্থাটি। তহবিল সংকটে আগামী ত্রিশে সেপ্টেম্বর থেকে বন্ধ হবে সংস্থাটির সেবা। এতে সৈকতে নামা পর্যটকদের ঝুঁকি বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ঘুরতে আসা অধিকাংশ পর্যটক আনন্দ উদযাপন করতে সৈকতের পানিতে নামেন। সাঁতার জানা না জানা অনেকে স্রোতে ভেসে যান। তাদের উদ্ধার করতে এগিয়ে আসেন সি সেফ লাইফগার্ডের অভিজ্ঞ ডুবুরিরা। গত বারো বছরে সংস্থাটির কর্মীরা আটশো সাত জন পর্যটককে উদ্ধার করেছে, অথচ শুধুমাত্র তহবিল সংকটে এই সেবা বন্ধ হতে যাচ্ছে।
সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এই সেবাটি চলমান। lifeguard সেবার আশেপাশে এলাকাগুলোতে কিন্তু আটষট্টি জন পানিতে ডুবে মারা গেছে। তাহলে এই lifeguard সেবাটি যদি না থাকে, নিশ্চিত যে এখানে প্রাণহানির ঘটনা আরো বেশি ঘটবে।
অবশ্য হোটেল ব্যবস্থাপনা নীতিমালার অধীনে lifeguard কার্যক্রম নিশ্চিত করার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সংশ্লিষ্ট বিজনেসম্যান যারা আছেন, হোটেল, রিসোর্ট এবং পর্যটনের সাথে সংশ্লিষ্ট বিজনেসম্যান যারা আছেন, তাদের সহযোগিতায় এবং তাদের মাধ্যমে আমরা এটিকে কন্টিনিউ করা, এটি নিয়ে আমরা আসলে হোটেল মালিক সমিতি যারা আছেন তাদের সবাইকে নিয়ে আমরা বসবো।
তবে হোটেল মালিক সমিতি তহবিল গঠনে দায়িত্ব নিতে চান না। সরকারি উদ্যোগে lifeguard সেবা চালু রাখার দাবি তাদের।
কয়েক দফা মিটিং হয়েছে জেলা প্রশাসনের সাথে, মন্ত্রণালয়ের সাথে। আমরা বলেছি যে বিচ ম্যানেজমেন্ট যে কমিটি আছে তার মাধ্যমে এটা পরিচালনা করার জন্য, তাদের থেকে ফান্ডিংটা করার জন্য। কারণ আমরা হোটেল মালিকরা যারা সমিতি আছে, আমরা তো বিভিন্নভাবে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আসছি, এটার দায়িত্ব তো আমাদের মধ্যে পড়ে না আসলে, এটা সরকারি সংস্থার মাধ্যমে করা উচিত বলে আমরা মনে করি।
সংশ্লিষ্টরা বলছেন, lifeguard সেবা বন্ধ হলে পর্যটকরা নিরাপত্তার হুমকিতে পড়বে। প্রতি বছর বিভিন্ন প্রান্ত থেকে ষাট থেকে সত্তর লাখ মানুষ coxsbazar সমুদ্র সৈকতে ভ্রমণে আসেন। দীপ্ত বার্তাকক্ষ।